একদম নিঃস্ব করে দিছে আমাকে, আমার কিচ্ছু নাই এখন এই মুহূর্তে।
চট্টগ্রাম জেলার রাউজান থানাধীন নোয়াপাড়া ইউনিয়নের পশ্চিম গুজরা গ্রামের নুরুল আলমের বাড়ির স্থায়ী বাসিন্দা যৌতুকলোভী স্বামী সরোয়ার আলম কর্তৃক স্ত্রী মৌসুমী ইসলাম মো এর ওপর অমানসিক নির্যাতনের প্রতিবাদে ন্যায় বিচারের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম প্রেস ক্লাব এস রহমান হলে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য দেন ভুক্তভোগী স্ত্রী সুমি ইসলাম মৌ। এ সময় তিনি স্বামীর কর্তৃক নির্যাতনের বিবরণ তুলে ধরেন।
সরোয়ার আলম 21 তারিখ 9 মাস 2023-এ আমাকে 12 লক্ষ টাকা কাবিন দিয়ে বিয়ে করার পর, মানে আমি জানি না সে বিয়ে করছে, গোপন রেখে সে আবার দ্বিতীয় বিয়ে করে। বিয়ে করার পর পুনরায় আমি জানতে পারি, জানার পর তাকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পরে সে মিথ্যা কথা বলে, সে স্বীকার করে না। পরবর্তী সে স্বীকার করে। স্বীকার করার পরে সে আমাকে 10 লক্ষ টাকা আবার যৌতুক হিসাবে দাবি করে। আমি যখন তাকে অস্বীকার করি দিব না, তখন সে রাতের গভীরে আমাকে একা পেয়ে চুলের মুঠি ধরে ইচ্ছা মতো এলোপাতাড়ি মারে। মারার পরেও সে আমাকে বলতেছে, তুই যদি থানায় যাস, ঠিক আছে, যদি মামলা করস, কোনো অভিযোগ দেস বা কোর্টে যাস, তাহলে তোকে তোর পুরো পরিবারকে আমি মেরে গুম করে ফেলবো। আমার স্বামী যখন আমাকে হুমকি দেয় তখন আমি মুখ বুজে সহ্য করে থাকি। তারপর দিন সকালে সে আমাকে কাঠের বাটাম নিয়ে এলোপাতাড়ি মারধর করে। এখনও আমার শরীরে জখম আছে, এখনও যায় নাই। তার পরবর্তীতে আমরা সুন্দর সমাধানের জন্য তার পুরো ফ্যামিলিকে আসতে বলি, তার পুরো ফ্যামিলি আসে। তার ছোট ভাই সাইফুল আলম, তার বোন জামাই কিপ্রিয়া। ওরা আসার পরে ওরা মিথ্যা আশ্বাস দিয়ে চলে যায়, বলে যে পরের দিন একটা সমাধান করবো বলে চলে যায়। চলে যাওয়ার পরে আমার স্বামী সারোয়ার আলম আমাকে মেরে মারধর করে ওই দিন সকালেই পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর পর্যন্ত এখনও পর্যন্ত আমার স্বামী গোপন, মানে সবাই পালাতক, ওর পুরো ফ্যামিলি, ওর মা, ভাই, বোন, স্থানীয় যেখানে ওখানেও পলাতক, যেখানে ভাড়া বাসা ওখানেও পলাতক, কোথাও নাই।
সংবাদ সম্মেলন থেকে ভুক্তভোগী মৌসুমী ইসলাম মৌ তার স্বামীর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।
আমাদের সম্পর্ক বিয়ে ছিল, আজকে 5 বছর রিলেশন ছিল সম্পর্ক বিয়ে গোপনে। 2019-এ সে আমাকে হুজুরের মাধ্যমে আক্ত করে যায়। কাবিন নামা সে ধার্য করে, কিন্তু রেজিস্ট্রি করে না, বলছে বিদেশ থেকে সে রেজিস্ট্রি করবে। 2023-এ সে 21 তারিখ 9 মাসে এসে, 9 মাসে 2023-এ সে রেজিস্ট্রি কাবিন করে। ওই জন্য সে আমাকে জানাতে মানা করছে, আমি জানাই নাই। সে আমাকে শপথ করাইছিল, আমি বিশ্বাস করছিলাম, আমি বিশ্বাস করছি তো ও তো আমার স্বামী, আমি তোর নিয়ে সংসার করব। সে আমাকে বলছে একটা বাচ্চা কাচ্চা হইলে তাহলে আমার ফ্যামিলি তোমাকে মেনে নেবে। মিথ্যা আশ্বাস দিয়ে একের পর এক সে আমাকে দিনের পর দিন, দিনের পর দিন ঠকাতে ঠকাতে, মানে এমন ঠকানো ঠকাইছে আমি বুঝতেই পারি না, আমি পুরো অন্ধ হয়ে গেছিলাম। ও যাই বলছে আমি তাই বিশ্বাস করছি। ও এ পর্যন্ত 2টা বিয়ে করছে, আমি প্রথম স্ত্রী, আর এখন বর্তমানে যে মেয়েকে বিয়ে করছে 2 মাস হচ্ছে, 2 মাস কি 3 মাস হচ্ছে, ও দ্বিতীয় স্ত্রী। ইভেন আমার পারমিশন না নিয়ে সে দ্বিতীয় বিয়ে করে। সর্বশেষ চাচ্ছি আমার সাথে যে অন্যায় হয়েছে, যে অবিচার হয়েছে আমার সাথে, আমি তার ন্যায় বিচার চাচ্ছি, একটা ন্যায় সমাধান চাচ্ছি। আমি কোনো ডিভোর্স দেওয়ার কথা বলি নাই তাকে। আমি বলছি তোমাকে নিয়ে আমি সংসার করব, তো তুমি যেহেতু আমাকে বিয়ে করছো, আমি সব কিছু মেনে নেবো, তুমি আমার নিয়ে সংসার করো। আমি একটা ন্যায় সমাধান চাচ্ছি। একটা একদম নিঃস্ব করে দিছে আমাকে, আমার কিচ্ছু নাই এখন এই মুহূর্তে।
এই সময় সংবাদ সম্মেলনে ভুক্তভোগী মৌসুমী ইসলাম মৌ সহ তার স্বজনরা উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, সকালের সময়, চট্টগ্রাম।